আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এটা Catizen আর Mexc এর একটা কোলাবোরেশন ইভেন্ট। তো এখানে টোটাল 1 মিলিয়ন কিন্তু CATI token পুল আছে অ্যান্ড এখানে 70,000 কিন্তু ইউএসডিটি ফিউচার বোনাস আছে। তো কিভাবে জয়েন করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, সম্পূর্ণ ট্রিক্স সহ আপনাদের ভিডিওটা দিচ্ছি, আপনারা A to Z দেখা তারপর কাজগুলো করে নিন। আজকে বিকাল 4টায় কিন্তু ট্রেড স্টার্ট হবে। তো আপনারা এখান থেকে আশা করি প্রত্যেকেই জয়েন করে ভালো একটা রিওয়ার্ড কিন্তু পাবেন এখানে। তো এখানে টোটাল 4টা হলো তাদের ইভেন্টের আর কি রুলস আছে। ইভেন্ট শুরু হওয়ার সাথে সাথে আপনার রেজিস্টার করতে হবে, দেন এখান থেকে ক্যাটি লিস্টেড হলে আপনার ট্রেড করতে হবে, ইভেন্ট এন্ড হবে এবং আপনার 10 দিনের মধ্যে আর কি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, কিভাবে জয়েন করবেন আমি A to Z বলে দিচ্ছি। তার আগে বলি, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যারা জয়েন করেনি নিচে ডিসক্রিপশন বক্সে বা কমেন্টের পিন করা থাকবে আমাদের চ্যানেলটা, সবাই জয়েন করুন। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা পিন করে রাখবেন। ওকে, আচ্ছা, এখানে কিন্তু আমরা আপডেটটা দিয়ে দিয়েছিলাম গেছে কালকে। তো অনেকেই জয়েন করতে পারেননি, অনেকেই আমার জিজ্ঞেস করছিলেন যে কীভাবে জয়েন করবেন, তো আমি তার জন্য ভিডিওটা দিছি। তো আপনারা কাজগুলো A to Z দেখা দেন করে নেবেন। আচ্ছা, প্রথমত কাজগুলো করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখানে যে রেজিস্টার বাটনটা আছে এটা কিন্তু নিউ ইউজারদের ইভেন্ট। তো আপনাদের রেজিস্টার বাটনটা কপি করতে হবে বা আপনারা ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। ওকে, আচ্ছা, তো এইখানে যখন আপনারা লিঙ্কটা ওপেন করবেন, দেখেন এইখানে কিন্তু টোটাল বলা আছে কি আপনার এখান থেকে ফার্স্টে আপনার register to join. Okay, so এখানে কিন্তু আপনাদের রেজিস্টার করতে হবে। দেন নিচের দিকে যদি আসেন, এইখানে দেখেন এখানে কিন্তু $100 ডিপোজিট করতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার হোল্ডিং রিকোয়ারমেন্ট নেই, আমি আপনাদের ডিটেলস সহকারে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার জাস্ট $100 ডিপোজিট করতে হবে। আর এইখানে আরেকটা বিষয়, সরি একটু খুঁজে নিই, আচ্ছা একটু পরে দেখাচ্ছি আপনাদের। তো এইখানে যখন আপনারা আসবেন তখন আপনাদের এইখানে log in R sign up লেখা আসবে। আপনারা কি করবেন, এখান থেকে লগ ইন আর সাইন আপে ক্লিক দেবেন। দেন এখান থেকে আপনাদের যে ইয়া আছে আর কি মেইল আছে, মেইলটা দিয়ে দেবেন, রেফার কোড এমন থাকবে। দেন এখান থেকে নেক্সট করবেন। ওকে, আচ্ছা, তো আপনাদের এখান থেকে দেখেন যখন সাইন আপের মেইলটা দিবেন, দেন এইখানে দেখেন এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। দেন এখানে রেফার কোড কিন্তু অটোমেটিক থাকবে। দেন এখান থেকে আপনারা সাইন আপটা করে নেবেন। ওকে, আচ্ছা, আমি যেহেতু সাইন আপটা করছি তাই আমি ডিটেলস সহকারে এখান থেকে দেখাচ্ছি। দেখেন এইখানে কিন্তু রেজিস্টার যে লেখা আছে, আপনার রেজিস্টার বাটনে ক্লিক দিবেন, জয়েন টু রেজিস্টার। দেন এইখান থেকে করবেন কি, এইখান থেকে ডিপোজিট নাও এইখানে প্রেস দিবেন, এইখানে প্রেস দিবেন। ডিপোজিট নাওতে প্রেস দেওয়ার পর আপনাদের আর কি আপনাদের ইয়া নিতে অ্যাসিস্ট নিয়ে যাবে। দেন এখান থেকে দেখেন সিলেক্ট করবেন ইউএসডিটি, দেন এখান থেকে সিলেক্ট করবেন যে বিএসসিএন। সো বিএসসিএন সিলেক্ট করার পর এখান থেকে আপনার ইউএসডিটি ডিপোজিট করে নেবেন। তো দেখেন আমি কিন্তু অলরেডি ডিপোজিট করে নিছি। এখানে যদি আমি আর আমার ব্যালেন্সটা দেখাই, যে আমি আপনাদের শুধু দেখাচ্ছি এমন কিছু না, আমি কিন্তু এখানে $102 ডিপোজিট করে নিছি।
এটা কিন্তু নিউ একদম অ্যাকাউন্ট করে তারপর করে নিছি। আর ফোনেও কিন্তু এইভাবে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এইটা যে not complete লেখা আসছে, এটা কিন্তু 2 ঘন্টার ভিতর কমপ্লিট হয়ে যাবে, সমস্যা হবে না। আর এইখানে দেখেন নিচের দিকে আসলে মেইন যে পয়েন্টটা, এখানে কিন্তু আপনার স্পট ট্রেডিং করতে হবে, আর সাথে কিন্তু ফিউচার ট্রেডিং করতে হবে, তাহলে কিন্তু আপনি রিওয়ার্ডটা পাবেন। এইখানে কি বলা আছে, 50 কেটি, 50 কেটি আপনি কিসের জন্য পাবেন? ডিউরিং the event. এখানে দেখেন টোটাল আপনার কিন্তু $100 ট্রেডিং ভলিউম করতে হবে, মানে আপনি যে যদি $20 করেও করেন বা $10 করে করেন, এতে কোনো সমস্যা নেই, আপনার $100 ট্রেড ভলিউমটা করলেই হয়েছে এখান থেকে, তাহলে আপনি এলিজিবল হবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা $50 দিয়ে করবেন। $50 দিয়ে একদম ইজিলি মার্কেট দিয়ে সাথে সাথে ট্রেডটা করে দেন হলো যে আপনার ক্লোজ করে দেবেন। ওকে, মার্কেট পজিশন মানে এই মার্কেট দিয়ে করবেন, তাহলে আপনাদের ট্রেডটা ইজিলি হয়ে যাবে আর আপনারা 10,000-এর ভিতরে থাকবেন। এখানে কিন্তু total first come first serve রাখছে, আমি আপনাদের যদি একটু ভালো করে দেখাই, দেখেন এইখানে দেখেন এই লেখা আছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে যদি হয় তাহলে টোটাল কিন্তু 10,000 ইউজার এখানে এলিজিবল হবে। আর আপনাদের কিন্তু এই ট্রিক ইউজ করে তারপর করতে হবে, মার্কেট ইউজ করে দেন করবেন। দেন এইখানে দেখেন 50 কেটি, অন্য 50 কেটি কীভাবে পাবেন প্লাস $10 ফিউচার বোনাস, এটা কীভাবে পাবেন এটা দেখেন ডিউরিং the event. এখানে আপনার টোটাল ট্রেড ভলিউম করতে হবে $100 ফিউচার ট্রেড ক্যাটি আর হলো ইউএসডিটি আর কি, সরি। তো এখানে ট্রেডটা করার সময় আপনি $10 দিয়ে করবেন, $10 দিয়ে লিভারেজ 10x বা আপনার যে পরিমাণ সমপরিমাণ ক্যাটি লিস্ট হবে সেই পরিমাণ মানে সেই অনুযায়ী আপনার হলো $100 ট্রেড ভলিউম করতে হবে। আপনি লিভারেজটা বাড়াই দিয়ে দেন এখান থেকে এইটা করে নেবেন, ফিউচার ট্রেডটা করে নেবেন। আর এইখানে আপনাদের যদি দেখেন এখানে কোনো প্রকার ইলিগাল বা ডুপ্লিকেট অ্যাকাউন্ট কিন্তু তারা কোনো প্রকার ই করবে না, রেওয়ার্ডটা দিবে না, সেটা কিন্তু আপনার মাথায় রাখবেন। আর এইখানে আর বেশ কিছু ইয়ে আছে, রুলস আছে, আপনার রুলসগুলো একটু পড়ে নেবেন। আর দেখেন এইখানে আপনি যখন টাস্কগুলো করবেন, এই টাস্কগুলো করার পর 1 থেকে 2 ঘন্টা পর কিন্তু আপনার টাস্কগুলো আপডেট হবে। আপনারা এখানে কিন্তু তার আগে প্যানিক নেওয়ার কোনো কিচ্ছু নেই, আপনার টাস্কগুলো জাস্ট করবেন, দেন এখানে 2 ঘন্টার ভিতর টাস্কগুলো কিন্তু অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তো মূলত এই ছিল ভিডিওটা। তো আপনাদের যেভাবে বলে দিছি যে আপনাদের যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তো আপনাদের প্রথম যে কোনো একটা হয় এইটা বাছাই করতে হবে, আর না হয় এইটা বাছাই করতে হবে, যে কোনো একটা আগে বাছাই করতে হবে যে আমি কোনটা করব। আপনারা যদি চান ফিউচার ট্রেড করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু $10 দিয়ে ফিউচার ট্রেডটা করে নেবেন। দেন আপনারা যদি স্পট ট্রেড চান, আগে কিন্তু এখানে স্পট ট্রেডটা করে নেবেন, $50 দিয়ে মার্কেট ইউজ করে, মার্কেট লিমিট ইউজ করে দেন এখান থেকে স্পট ট্রেডটা করে নেবেন। ওকে, আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।